ঢাকা মহানগর উত্তরের বিএনপি নেতা মিথ্যা অভিযোগে বহিষ্কার হলেন। মিরপুর শাহআলী থানা বিএনপির আহ্বায়ক কাউসার আহমেদ পাপ্পু মিথ্যা অভিযোগে বহিষ্কার হয়েছেন বলে তিনি অভিযোগ করেন। দীর্ঘ ৩৪ বছরের রাজনীতি জীবনে তিনি কোনোদিনও কোনো অন্যায় কাজ করেননি। কিছু হাইব্রিড নেতা তার স্থানে বসতে দলের সিনিয়র নেতাদের কাছে তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করে বহিষ্কার করিয়েছেন বলে জানান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এস.এম. কায়সার পাপ্পু, শাহআলী থানা বিএনপির আহ্বায়ক। আমি দীর্ঘ ৩৪ বছর ধরে শাহআলী থানায় রাজনীতি করি। ১৯৯০ সালে স্বৈরাচার আন্দোলন থেকে, এর আগে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, সেখানে মাস্টার্স করেছি, ওইখানে ছাত্রদলের সাথে আমি জড়িত ছিলাম। কিন্তু সরাসরি নির্বাচন রাজনীতিতে আসি ১৯৯০ সালে। আমি স্বৈরাচার আন্দোলনের সাথে জড়িত ছিলাম। এই শাহআলী থানা, তখন তো শাহআলী থানা ছিল না, মিরপুর থানা ৮ নম্বর ওয়ার্ড, আপনার এরশাদ বিরোধী আন্দোলনের শক্ত প্রতিরোধ গড়ে তোলে। এখানে আমরা বিএনপি, আওয়ামী লীগ, অন্যান্য দল মিলে আমরা শক্তিশালী একটা দুর্গ গঠন করি। আর্মিরা বারবার এখানে হামলা করে এবং ইমন নামে একটা ছোট্ট ছেলে এই আন্দোলনের সময় নিহত হয় আমাদের এখানে। তারপরে ৯১-তে নির্বাচনের পর বিএনপি ক্ষমতা আসলো। আসার পরে ১৯৯৩ সালে আমাদের স্থানীয় সংসদ সদস্য জনাব আলহাজ হারুন রশিদ মোল্লা উনি ইন্তেকাল করেন এবং আমাদের এখানে কিংবদন্তি নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা মুরব্বী আলহাজ এস এ খালেক সাহেবের সুযোগ্য ছেলে সৈয়দ মোহাম্মদ মহসিন উপনির্বাচন করে। এই উপনির্বাচনে আমি আমার দক্ষতা, আমার যে রাজনৈতিক যে জ্ঞান তো ছিল না তখন, আমি নতুন, কিন্তু আমি আমার দক্ষতা দিয়ে যেভাবে একটা নির্বাচনী পরিবেশ গঠন করেছিলাম, পরবর্তীতে অনেক এমপি এবং মন্ত্রী এসে আমাকে ধন্যবাদ দিয়ে গেছে। এখানে বলা বাহুল্য যে এই বিএনপি রাজনীতিতে মূলত আনার পিছনে, আমাকে রাজনীতিতে নামানোর পিছনে মূল যে লোকটি কাজ করেছেন সেটা আমাদের ৮ নম্বর ওয়ার্ডের সভাপতি মোশাররফ হোসেন মসু ভাই। উনি অনেক পুরনো রাজনীতিবিদ, বিচক্ষণ রাজনীতিবিদ, শিক্ষিত লোক। তিনি আমাকে ঘর থেকে টেনে এনে রাজনীতির হাতে করি। আর হলো এলাকায় আমাদের ছেলেমেয়েদের আগ্রহ। আমি আসলে ছোটকাল থেকে আমরা আমাদের পরিবার খেলাধুলার প্রতি ভীষণ একটা আকর্ষণ ছিল আমাদের। আমার আব্বা খেলাধুলা, আমাদের পিছনে আব্বার অবদান অনেক বেশি। উনি আমাদেরকে উৎসাহ দিতেন। আমি এই মিরপুরে, এমনকি ঢাকা অনেকখানে আমি ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন খুবই ভালো খেলতাম, খুবই জনপ্রিয় একজন খেলোয়াড় ছিলাম। সেখান থেকে আমার জনপ্রিয়তার উত্থান। পরে যখন আমি রাজনীতিতে নামি, আমি প্রচুর সাড়া পেয়েছি। এলাকার ছেলে পেলে, মুরব্বী সবাই আমাকে, যারা বিএনপিকে ভালোবাসে, তারা আমাকে উৎসাহিত করছে যে হ্যাঁ, তুমি পারবা। আর ইনশাল্লাহ আমি আজ অবধি সেই যে তাদের উৎসাহ উদ্দীপনা এখনো ধরে রাখছি। সেইখান থেকে আমি 1996, 95, 96-তে সেক্রেটারি ওয়ার্ডে, তারপরে 2016-তে আমাদের কমিটি হলো, আমাদের কায়ুম ভাই ছিলেন সভাপতি আর হাসান ভাই ছিলেন সেক্রেটারি। তারা আমাকে এক ডাকে এই শাহআলী থানা প্রতিষ্ঠাতা সভাপতি হিসাবে মনোনীত করলেন। সেখান থেকে রাজনীতি করতে করতে আজকে 2021-22-এর দিকে যখন আহ্বায়ক কমিটি হয়, তখন একটা নিয়ম ছিল যে সভাপতি যে থাকবে সে আর দ্বিতীয়বার অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু দেখা গেছে ঢাকা শহরের বেশ কিছু জায়গায় কিছু সভাপতি আছে যারা তাদের কার্যক্রমে এলাকায় প্রচুর জনপ্রিয়, নেতাকর্মীরা তাদেরকে ভালোবাসে। সেই হিসাবে এরা কয়েকটা জায়গায় সভাপতিকে আবার আহ্বায়ক করার সিদ্ধান্ত নিলেন। এর মধ্যে আমি একজন, আমি অবাক একজন। আমি গর্বিত তাদের সিদ্ধান্তে। আমি মনে করি তাদের সিদ্ধান্ত সঠিক ছিল। আমি আমার দলটাকে ভালোবাসি। এই জায়গায় এমন একটা সময় গেছে আওয়ামী লীগের নির্যাতনে আমার বিএনপির সভাপতি সহ অনেক নেতা আওয়ামী লীগে চলে গেছিলেন। আমি শূন্যতার মধ্যে ছিলাম। আমি হাসান কায়সার পাপ্পু, শামসুল কবির আমার যুগ্ম সম্পাদক, আমার সিনিয়র সহসভাপতি বাচ্চু ভাই, আমার বন্ধু ওয়ার্ডের সেক্রেটারি কাজল, এই কয়জন মিলে আবার নতুন করে নতুন দল ছেলেদেরকে শিখায় পড়ায় আজকে যে সংগঠনটা আমার আছে এই শাহআলী থানা 58 3 নম্বর রোডে, এই টোটালটাই আমার ছাত্র। আমি মনে করি আমার ছাত্র। যেই আওয়ামী লীগের দ্বারা আমি নির্যাতিত, আমার পরিবার নির্যাতিত, আমি আমার পরিবার থেকে বিচ্ছিন্ন 15 বছর, সে আওয়ামী লীগকে আমি আবার পুনর্বাসন করব? কোনোদিনও, কোনোদিনও না। এটা একটা হাইব্রিড এবং আওয়ামী লীগের যোগসাজশে আমার বিরুদ্ধে সমস্ত এই ইয়াগুলি, এই ষড়যন্ত্রগুলি হইতেছে। আপনারা একটু সাবধান হন। আমার তো কেউ নাই, কোনো নেতা নাই। আমার নেতা তো আমিনুল, আমার নেতা আমিনুল ইসলাম। আমি তাকে নেতা মানি, আমি কোনো গুরু মানি না। আমি একটা অনুরোধ করব, যদি আমার নেতাদের কাছে কারো ব্যাপারে কোনো কমপ্লেন যায়, আমি মনে করি আমার মতো অনেক নেতা আছে যারা দীর্ঘদিন কষ্ট ভোগ করে, নির্যাতন ভোগ করে দলটাকে আঁকড়ায় ধরে রাখছে। আমার নেতা আমিনুল ইসলামের সাথে তারা রাজনীতি করছে, তাদের পাশে থেকে রাজনীতি করছে, তাকে সহযোগিতা করছে। আজকে আমিনুল ভাইকে একমাত্র তার জন্য এত বড় নেতা না, আমাদের জন্য, জনগণের জন্য, কর্মীদের জন্য। নেতারা আজকে তার কর্মীরা তাকে ভালোবাসে, তার কাজকে ভালোবাসে, তার প্রতি বিশ্বাস রেখে আজকে তাকে তিন তিনবার, দুইবার সদস্য সচিব, একবার আহ্বায়ক করা হয়েছে। আমরা চাই তিনি আরো দীর্ঘদিন এই বিএনপিটাকে ধরে রাখুক, তাহলে বিএনপির অনেক উপকার হবে।
সেখানে আজকে আমার নেতার কান ভারী করে আমার কথা, আমাকে নানাভাবে আমার বিচার আচার, আমার কার্যক্রমকে অন্যভাবে উপস্থাপন করে মানুষের কাছ থেকে মিথ্যা সাক্ষ্য নিয়ে তার কাছে এমনভাবে পরিবেশন করা হয়েছে যে তিনি বাধ্য হয়েছেন আমাকে বহিষ্কার করতে। আমি মনে করি তার সিদ্ধান্তের মধ্যে অত ভুল নাই, কিন্তু আমার একটা গ্যাপ আছে কি, আমি তার সাথে সবসময় দেখা সাক্ষাৎ করতাম না, আমার একটা গ্যাপ আছে। কারণ আমি মনে করি যে তিনি আমার উপর বিশ্বাস রাখেন না, এই লোকটা যা করে ঠিক করে। দেখা গেছে যে না, আসলে যেভাবে তার প্রতি প্রেশার দেওয়া হয়েছে বা তাকে যেভাবে ভুল বোঝানো হয়েছে, সেখানে আমার ভুল আছে অনেক। আমি হয়তো তার সাথে ওইটুকু সম্পর্ক রাখতে পারিনি বা ঘন ঘন যাইতে পারিনি তার কাছে। কিন্তু সমাজে, এলাকায় আপনারা একটু ঘুরে দেখেন যে আমার অবস্থানটা কি, মানুষ কি বলে। আজকে আমাকে বহিষ্কার করার পরে প্রচুর বিএনপির কর্মী, নেতা, জনসমর্থক, যারা সমর্থক দুঃখিত, তার কষ্ট পেয়েছে যে এরকম একটা লোককে বহিষ্কার করে দিল। এটা আমার কথা না, আপনারা যান মাঠে গেলে দেখতে পারবেন।
কাউসার আহমেদ পাপ্পু আরও বলেন, শাহআলী থানাধীন গোদারাঘাট এইচ ব্লকে দুলালের যে বাড়ি আছে সেই বাড়িটা নিয়ে তাদের শরিকদের মধ্যে দীর্ঘদিন ধরে চলছে দ্বন্দ্ব। আমার ওয়ার্ডের কিছু নেতার কথায় আমি সেখানে যাই, গিয়ে শুনি ওই বাড়িটা নিয়ে কোর্টে মামলা চলছে। তখন আমি বলি, কোর্ট যে রায় দিবে সেইভাবে আপনারা থাকবেন, আর এখন কোনো মারামারি করবেন না। এই বলে চলে আসি।
আরেকটা ব্যাপার হলো এই যে এইচ ব্লক 3 নম্বর রোডে একটা জমি বলে আমি দখল করে ফেলছি। এই যে দুলাল মিয়া বলে যে লোকটা একটা ভিডিও ক্লিপ পাঠাইছে, কারা করছেন জানি না, আমি নোংরাভাবে আমাকে উপস্থাপন করছে, আমি কিছুই জানি না ব্যাপারটা। এটা এমন এক জায়গা আমাদের নেতৃবৃন্দের কাছ থেকে যাই জিনিসটা আসছে আমার কাছে, আসছে যুবদল সদস্য সচিব, উত্তরের সদস্য সাজ্জাদুল মেরাজের কাছে, সে পাঠাইছে 93 নম্বর ওয়ার্ড আফসুর খান সেলিমের কাছে, সেলিম নিয়ে আসছে আমার কাছে যে ভাই আমাদের এলাকায় এরকম একটা ঘটনা ঘটছে, একজন নেতা পাঠাইছে, উপরের নেতা, আপনি একটু দেখেন। আমি বলছি যে ভাই এইসব ব্যাপারে দখল বখল ব্যাপারে আমি নাই। আমি ভাই দুইটা জিনিস আমি এড়াই চলি, এক হলো মেয়ে লোক, আর এক হলো এই জায়গা জমি। এইসব দখলদারি এটা ওটা আমি এটা সাথে থাকি না, পাশে মেয়ে লোকদের নিয়ে কোনো বিচার আচার আমি করি না, কারণ এখানে ঝামেলা হবে। সেইখানে মনে করেন আমাকে ওই যে নির্বাহী কমিটির নেতার দুইজন লোক আসে, তারা জোর করে আমাকে অনুরোধ করছে, ভাইয়া আপনি না গেলে জিনিসটা শেষ হবে না, আপনি প্লিজ একবার যান ওইখানে। অর্থাৎ এই দুলাল মিয়া একটা বাড়ি দখল করে রাখছে দীর্ঘদিন 30 বছর ধরে। সে এই বাড়িটা হলো তার নানির বাড়ি, তার মার কাছ থেকে, তার মার চারজন ওয়ারিশ, চারজন ওয়ারিশের 18 জন ওয়ারিশ এখন। এই দুলাল মিয়া একজন ওয়ারিশের সন্তান। সে ছলে বলে কৌশলে সম্পূর্ণ আওয়ামী লীগ লোক। আওয়ামী লীগের নির্বাচন মিটিং মিছিল, তাদেরকে টাকা পয়সা দেওয়া, তাদেরকে সহযোগিতা করা, সম্পূর্ণ কাজ সে করতো। আমি সমস্ত তথ্য নিয়েছি পরে। সে আওয়ামী লীগের একজন কঠিন সমর্থক এবং এই এইচ ব্লক গোদারাঘাট যেসব ভাগা ভাগা রাজনীতিবিদ ছিল, রাজনীতি বলবো তারা কুখ্যাত রাজনীতিবিদ, আওয়ামী লীগের নোংরা রাজনীতিবিদ, হেন কাজ নেই তারা করতো না। সেই সমস্ত ধরনের সেই মাদক, সেই মাগি ব্যবসা, সেই সমস্ত এইসব আচরণ তারা করছে এখানে, এবং জুয়ার বোর্ড বসাইছে এবং মানুষের নির্যাতন করছে। ওই এলাকায় গেলে আপনারা এইগুলোকে দেখতে মানুষের কান্না, তাদের ব্যাপারে বলতে গেলে কাঁদতে দিবে তারা। সেই দুলাল হলো তাদের দোসর, তাদের সাথে মিটিং মিছিল সমস্ত কিছু সে করছে। সেই ক্ষমতা বলে তার যে বাকি 17-18 জন ওয়ারিশ আছে তাদেরকে কখনোই বাড়িতে ঢুকতে দেয়নি, এমনকি তার আপন ভাই তাকেও সে ঢুকতে দেয়নি। তার ভাইও তার বিরুদ্ধে মামলা করছে এবং তার বাড়িতে একটা বোর্ড লাগানো আছে জজ কোর্ট থেকে। আমি বাধ্য হয়ে শেষে আমি বললাম যে ঠিক আছে, আমি যে পার্টিশন তারা নাকি দেওয়াল তুলতেছে এই ইয়ারা, এই ওয়ারিশনরা, তাই বললাম ঠিক আছে, আমি উঠছি ঘুম থেকে, আমি একটু রেডি হয়ে আমি আসতেছি। আমি 12টা 12:30টার সময় এলাকায় গেলাম। ওইখানে যাওয়ার পর দেখেছি প্রচুর লোক, এবং ওখানে আমাদের একজন মুরব্বী সেলিম ভাই বলে একজন আছে, উনিও ওখানে বসে। আমি যাওয়ার পর পর বলে যে বাপু দেখো এই লোকটা কত বড় নোংরা, তার এই ভাই বোন, আপন ভাই বোন, তারপরে এই যে খালাতো মামাতো ভাই বোন, তাদের সাথে কি সম্পর্ক। এখনো মামা জীবিত, একটা মামা ওয়ারিশ হিসেবে এখনো জীবিত আছে উনি। তখন আমি জিজ্ঞাসা করলাম ঘটনাটা কি, তখন তারা বললো এই অবস্থা, আমাদেরকে 30 বছর ঢুকতে দেয়নি। এই তিনটা যে অংশীদার তারা ঢুকলো, টোটালি তারা বিএনপির লোক, আমার দলের লোক। তারপর আমি বললাম যে যেহেতু এই বাড়ির উপরে মামলা আছে, এখানে বিচার আচার আমার করার কোনো ক্ষমতা নাই, আর এখানে তোমরা কিভাবে ঢুকছো সেটা আমার জানার দরকার না, তোমাদের বাড়ি তোমরা ঢুকছো ভালো কথা, কিন্তু যে যে অবস্থান আছে চুপচাপ সেই অবস্থানে থাকবা, আর যে পার্টিশন দিতেছো আর একটা ইটও লাগাবা না। আমার নির্বাহী কমিটির আমার মেম্বার, উনি আমার নেতা, উনি আমাকে পাঠাইছে এই কাজ বন্ধ করে দেওয়ার জন্য। মামলার হাইকোর্ট থেকে বা জজ কোর্ট থেকে বা সুপ্রিম কোর্ট থেকে যদি নির্দেশ না আসে ততক্ষণ পর্যন্ত তোমরা কোনো স্থাপনা করতে পারবা না। তা যে যে অবস্থান আছে সেই অবস্থানে থাকো। আমি এই কথা বলে 20 মিনিট ঊর্ধ্বে আমি ছিলাম এখানে, অন্তত শত শত 300-400 লোক ছিল, ওখান থেকে আমি কথা বলে এসে বসছি।
পরে জানতে পারলাম আমাদের এক বিএনপি নেতা ওই বাড়িটি কেনার জন্য কিছু টাকা দুলালকে বায়নাও করেছেন।
পরবর্তীতে এই পরে শুনলাম যে এই বাড়ির পিছনে আমার এই উত্তরের একজন নেতা, স্বেচ্ছাসেবক দল করে বড় নেতা, সে নাকি বাড়ি বায়না করছে এই দুলাল মিয়া থেকে, এবং সে কিছু টাকাও দিছে তাকে। সে দুলাল মিয়া তাকে ফোন দিছে, সে আমাকে ফোন দিছে। আমি বললাম যে তুমি তো বাড়ি কিনছো একজন থেকে, শরীর তো আরো বেশি আছে, তুমি কার বাড়িটা নিবা? আমি মনে করি এটা তোমার লস প্রজেক্ট। আমি আমার ভাই হিসাবে, ছোট ভাই হিসেবে তার সাজেশন দিলাম যে তুমি আমার মনে হয় তুমি আর ইনভেস্ট করো না, এটা তো বাড়ি আরেকজন, এটা বাড়ি হলো আমাদের 8 নম্বর ওয়ার্ডের সহসভাপতি, এই গুদারাঘাট এলাকার অনেক পয়সাওয়ালা লোক, এই এই লোকের বাড়ি, এই লোকের সে বায়না করছে 1.5 লক্ষ টাকা দিয়া তার নানির কাছ থেকে, কিন্তু পরবর্তী তারা দখল দেয় নাই। এই কোর্টে এই মামলা চলতেছে, মামলা চলতেছে, কিন্তু ওই লোকের সাথে, ওই লোক মারা গেছেন, তার স্ত্রী এই মামলা চালাইতেছে। তা আমি তাকে বললাম যে এই বাড়ি তারা পাবে না, লাস্টে কোর্ট এই লোকের পক্ষে রায় দিবে। অলরেডি সে দুটা রায় পাইছে, এখন আর একটা রায়ের জন্য তারা সুপ্রিম কোর্টে আপিল করছে, সেখানে একটা রায় চলতেছে। তারপরে এটা তো বিচার আচার করার কিছু নাই, আর এখানে তুমি আইসো না, লস প্রজেক্ট। তখন সে আমাকে বলছে যে ভাই আমি তো ভুল করে ফেলেছি, আপনাকে বলি নাই। তাহলে ভাই আপনার যদি মানে অন্তত যে বাড়িতে ঢুকছে তাদের স্থাপনা আছে, এখানে যদি টাকা পয়সা লেনদেন লাগে আমার টাকাটুকু না রেখে নিই, বাস এইটুকু।
শাহআলী থানা নিউ সি ব্লকের আওয়ামী লীগের ওয়ার্ডের নেতা ছোবাহানের ছেলেকে পুলিশ ১০ নভেম্বর গ্রেফতার করেন এবং ছোবাহানের স্ত্রী আমার কাছে আসে, আমি তখন তাদের কোনো পাত্তা দেয়নি, তারা চলে যায়। আওয়ামী লীগ সরকার থাকাকালীন ছোবাহান আমাকে দুইবার পুলিশ দিয়ে গ্রেফতার করিয়েছে।
আজকে আওয়ামী লীগের ছেলে থানা থেকে ছাড়াইছি, অসম্ভব, হইতেই পারে না। এই সুবহান আমাকে বাসা থেকে 3-4 বার অ্যারেস্ট করে দিছে। সে একজন সোর্সের মতো কাজ করছে এই এলাকার মধ্যে। সে আমার অনেক নেতা কর্মীকে অ্যারেস্ট করেছে, তার ছেলেকে আমি থানা থেকে ছাড়াবো, এতটুকু ইয়া হয়ে গেল। আজকে এই যে এলাকায় সোবহান থাকে ওই এলাকায় হাইব্রিড নেতা আমার জামাল বলে নেতা, সে রওশনের গ্রুপের লোক। আমি বারবার আমার তথ্যগুলি আমি আমার নেতার কাছে পাঠিয়ে দিছি, উনি আবার অপরাধ বিশ্বাস করে রাখলে তিনি খেয়াল করতেছেন না, দেখতেছেন না। এই লোক আওয়ামী লীগের নেতাদের সাথে মিলা প্রচুর কষ্ট দিয়েছে এই দুই লোকদেরকে। আমার কাছে তারা আসছে, বলছে এই 5 তারিখের পরে অনেক আসে, অনেক লোক আসছে আমার কাছে, যেহেতু রাজনীতি কইরা এই জায়গায় তারা জানে যে এখানে বিএনপি করলে পাপ্পই করে। আজকে গরান চটবাড়ি থেকে 1 নম্বর আপনি মুক্ত বাংলা পর্যন্ত যদি যান, প্রত্যেকটা লোকের জিজ্ঞাসা করেন বিএনপি কে করে, এখানে আমার নাম বলবে, যদি না বলে রাজনীতি ছেড়ে চলে যাবে। ইনশাআল্লাহ আমার এতটুকু আমি এই কাজ করছি এই এলাকায়, এতটুকু মানুষের সাথে মিশছি, কাউকে আর্থিকভাবে সাহায্য না করতে পারলে শারীরিক মানসিক কথা দিয়ে তাকে আমি সহযোগিতা করছি। আমি যখন 5 তারিখের পরে এলাকায় ফিরে আসছি, মানুষ আমাকে জড়ায় কাঁদছে, তারা বলছে যে ভাই আমরা তো মনে হচ্ছে আপনি মারা গেছেন অথবা আপনি বাইরে চলে গেছেন। আমি এলাকায় মানুষের অবস্থা দেখে আমার নিজের চোখে পানি বের আসছে। তারা তাদের এই যে নির্যাতন, এই যে ইয়া, আমার কাছে এসে বলবে না। আজকে একটা ঝগড়া লাগলে, গন্ডগোল লাগলে আমি কি দেখবো না? আমি কি প্রতিনিধি না? আজকে এইসব করতে গিয়া, এই সমাজের মধ্যে এই কাজ করতে গিয়ে আজকে আমি অনেকের চক্ষু শুলে গেছি। যারা আমার জন্য এই এলাকায় রাজনীতি করতে সমস্যা হইতেছে, মানুষজন যাদের কাছে যায় না তাদেরকে ফেলাই দিছে, তারাও এই এলাকায় রাজনীতি করছে, এই এলাকায় বড় হয়েছে, কিন্তু তাদেরকে মানুষ পছন্দ করে না। একমাত্র কারণ তারা মানুষের সাথে ভালো ব্যবহার করে না। আওয়ামী লীগ তো আছেই, আওয়ামী লীগ তো ঘৃণতি, এলাকায় তো কোনো আওয়ামী লীগ নাই।
তাদের পরিবার আছে, কিন্তু সেখানে আমাকে জড়ায়া এবং থানা ওসিকে জড়ায়া যে সংবাদটা পরিবেশন করা হয়েছে যে আমি সোবানের ছেলে এরেস্ট, আমি তাকে সারাই আনছি, অসম্ভব। এই কাজ আমি করতেই পারি না। আর ওসি সাহেবের সাথে এই ধরনের সম্পর্ক নেই, কোনো লেনদেন নেই। ওসি অনেক ভালো ওসি, ঢাকা শহরের প্রতিটা থানায় যদি এরকম ওসি থাকে, আমি মনে করি ক্রাইম বলতে এলাকায় কিছু থাকবে না। উনি এতটুকু শক্ত মানুষ, টাকা দিব তাকে, হতেই পারে না। ধন্যবাদ। প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান অমর হোক, আমার প্রাণপ্রিয় নেত্রী, আমাদের মা, যার জন্য রাস্তায় দীর্ঘদিন হেঁটে হেঁটে আমরা রাজনীতি কর্মসূচি পালন করছি, এই আমিনুল ভাই পাশে থেকে উনি আমাকে দেখছে, আমার পায়ের সমস্যা, আমি হাঁটতে পারি না, তারপর আমি দীর্ঘ পথ আমি তাদের সাথে চলছি। আমি মামলা 45টা, 10 বার আমি জেল খাটছি। আমি লাস্ট আমিনুল ভাইয়ের সাথে এই ইয়াতে আমি 1.5 মাস আমি জেল খাটছি এই কাশিমপুর ইয়াতে, উনি ছিলেন 2, আমি ছিলাম 1। আবার আমি রিঅ্যারেস্ট হয়ে এই কেরানীগঞ্জ থানায় 1 মাস 10 দিন আমি জেল খাটছি। এর আগে আমি অনেকবার রিঅ্যারেস্ট হয়েছি। সুতরাং আমার এই অবস্থা থেকে আমি অনুরোধ করব, আপনারা আবার পর্যালোচনা করেন। আমার ম্যাডাম, আমার মা বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে বাংলাদেশে আরেকবার উনি প্রধানমন্ত্রী আসুক, এটা আমাদের অনেক দিনের কামনা। আমার নেতা, আমাদের আদর্শ, যার দিক নির্দেশনা আমরা চলতেছি, যার প্রতিটি কথা আমরা আমাদেরকে অক্ষর অক্ষরে পালন করতেছি, উনি একটা নির্দেশ দিচ্ছেন, নো আওয়ামী লীগ, নো চাঁদাবাজি। যে আওয়ামী লীগের সাথে থাকবে তাকে বহিষ্কার করা হবে। আমিও এটা বিশ্বাস করি এবং সে বিশ্বাস নিয়ে চলি। আর যে আওয়ামী লীগের দ্বারা আমি নির্যাতিত, আমার পরিবার নির্যাতিত, আমি আমার পরিবার থেকে বিচ্ছিন্ন 15 বছর, সে আওয়ামী লীগকে আমি আবার পুনর্বাসন করব? কোনোদিনও, কোনোদিনও না। এটা একটা হাইব্রিড এবং আওয়ামী লীগের জোর সাজসে আমার বিরুদ্ধে সমস্ত এই ইয়াগুলি, এই ষড়যন্ত্রগুলি হইতেছে। আপনারা একটু সাবধান হন। আমার তো কেউ নাই, কোনো নেতা নাই। আমার নেতা তো আমিনুল, আমার নেতা আমিনুল ইসলাম, আমি তাকে নেতা মানি, আমি কোনো গুরু মানি না। কারণ আমি এভাবেই রাজনীতি করে আসছি, আমরা ঢাকার ছেলে। আমি অনুরোধ করবো তারেক রহমান সুস্থভাবে বাংলাদেশে ফিরে আসুক, বাংলাদেশকে নেতৃত্ব দিক, শুধু বিএনপিকে না, বাংলাদেশকে নেতৃত্ব দিক। আমি মনে করি তারেক রহমান আগমনের পরে সারা বাংলাদেশ তারেক রহমানের পিছিয়ে থাকবে। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আরাফাত রহমান কোকো অমর হোক, আমার প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান আদর্শে সৈনিক সবাইকে লাল সালাম। আসসালামু আলাইকুম।
আওয়ামী লীগ নেতা ছোবাহানের সাথে মুঠোফোনে কথা বললে তিনি জানান, আমার ছেলের ব্যাপারে কাউসার আহমেদ পাপ্পু তদবির করেননি। শাহআলী থানার এসি আমার আত্মীয় আর আমার ছেলের বয়স ১৬ বছর, তাই তিনি ওসিকে বলে ছাড়িয়েছেন।
ওই যে পাপ্পু ভাইয়ের বিষয়টা বুঝছেন, এটা তো সবাই মানতে নারাজ।
হ্যাঁ,
বলে যে সোবান টাকা দিচ্ছে 80,000 টাকা, হ্যাঁ এই টাকা নেছে, কি একটা অবস্থা।
হ্যাঁ,
না আসলে কি সত্যি কথা বলেন তো, আপনার কাছে আসলে কি টাকা পয়সা নিছিল?
তো পাপ্পু ভাই কোনো টাকা নেয় নাই ভাই।
পাপ্পু ভাই নেই, ওসি সাহেব দিয়েছিলেন
না, কোনো টাকা নেই নেই। টাকাটা 80,000 ঘটনাটা সত্যি না।
সত্যি না? না
না, আমার এই বাংলা ভিশনের চ্যানেল আমার বাসায় ছিল, ঠিক আছে, বাংলা ভিশনের ছিল।
হ্যাঁ হ্যাঁ
আসার পর আমি বললাম ভাই আমাকে মিরপুর প্রেস ক্লাবের সাংবাদিক আমার খুব ক্লোজ বড় ভাই, ঠিক আছে, তাদের সাথে আমাকে প্রায় 15-20 বছরের সম্পর্ক।
হুম হুম হুম
সাংবাদিকরা যেটা জানেন, আমার এলাকার সাংবাদিকের আগে তো বাহিরের লোক কেউ জানবো না।
না না।
আমার সাথে পাপ্পু ভাইয়ের সাথে সরাসরি 10টা টাকা লেনদেন হয় নাই, ঠিক আছে।
আচ্ছা,
ওডিশা পুলিশ, কোন পুলিশ আমার কাছে 10টা টাকা চায়ও নাই।
হুম হুম
পুলিশ যখন আমার ছেলের ধরে নিছে, আমার দুসম্পর্ক আত্মীয়, আমার ছোট ভাইয়ের শালার, মানে আমার ছোট ভাইয়ের শালির দেওর, ঠিক আছে, হ্যাঁ এলো বর্তমানে এসি, উনি উপস্থিত ছিল থানায়।
হুম হুম হুম
উনি বলছে তো না পারলো, 16 বছর 4 মাসের বাচ্চা, ওনার কথা হইলো মূল ছাইরা দিছে।
হুম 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 হুম।
কিন্তু
এলাকাবাসীরা কাউসার আহমেদ পাপ্পুর বহিষ্কার আদেশ মানতে নারাজ। থানা ও ওয়ার্ডের নেতারা বলেন, আমাদের নেতা, আমাদের অভিভাবক পাপ্পু ভাইকে কোনোদিনও কোনো অন্যায় করতে দেখিনি।
পাপ্পু ভাই কি আপনাদেরকে কোনো এই কাজের ব্যাপারে এরা হুমকি দিচ্ছে বা চাঁদা দিচ্ছে বা কাজ বন্ধ করে দিয়ে গেছে, এরকম কিছু করছে?
হ্যাঁ, না না, এমন ধরনের কাজ সে কোনো কাজ করে নাই এবং সে সুন্দর একটা নিষ্ঠা কাজ করছে যাতে সমাজে সুন্দর থাকতে পারি, সে এই ধরনের একটা সমাধান দিয়ে গেছে এবং দিয়ে তার অফিসে ডাকাইছে, ডাকায় বলছে ঠিক আছে তোমাদের সমাধান আমি করে দেবো, কাজটা বন্ধ থাক। সে বন্ধ রাখছে, সে 10টা টাকাও খায় নাই, বিনিময়ে এক কাপ চাও সে খায় নাই।
সে একটা 10টা টাকার দাবিও করে নাই, সে 10টা টাকার দাবিও করে না।
আমার এই বন্ধু তার
কিন্তু উনি যে দুলালের নামে যে উনি বক্তব্য দিচ্ছে, দুলালে পাপু মিয়ার নামে, এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন, এটা কোনো ই নাই, সব বানোয়াট।
হ্যাঁ, মিথ্যা সাক্ষী দিতেছে
এই জন্য
সবার নামে,
সবার নামে যায়।
ওই আমি যা ছোট ভাই, আজকে 16 বছর ধরে মনে করেন যে আমার দুটা বোন মিললা চক্রান্ত করে আঙ্গ বাইতে বাই করছে। আজকে ওরা সুখী নাকি, ঠিক আছে। আমার ভাই আঙ্গ কইছে বাড়ি ফ্ল্যাট করবো, বড় বাড়ি দিতে পারি না, বড় বাড়ি দিতে এই শুনে আমাদের কোনো ওয়ারিশ নাই। আমার মায়ের শোক দুনিয়া ছেড়ে দিচ্ছে। আমার মা বাদী লোক উনি ভালো, আমি তো লোক ভালো।
লোকটা কেমন?
উনি কাউকে মারধর হুমকি দামকি না, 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 এই ধরনের কোনো কাজ করে নাই।
না না না, কাউকে হুমকি দেয় না,
কিছু না,
আরে সে যে কাজগুলো করছে সে একটা নিশ্চয়ভাবে সে সুষ্ঠু বিচার একটা করছে বিনা স্বার্থে।
বিনা স্বার্থে, সে আসছে বিনা স্বার্থে, কোনো স্বার্থ নাই তার এখানে।
আমাদের এলাকা হিসাবে সে একটা মানুষের কাজ করে গেছে।
উনি বিচারক হিসাবে আসছে, উনি চাইছে যে সবারে মীমাংসা করে মিলাই দেওয়ার জন্য, ঠিক আছে, কিন্তু উনি দেখছে যে ওনার পক্ষে কয় নাই, এই কারণে উনি
এবং এই যে ওনারা আছে এলাকার লোক।
হ্যাঁ জানি, কি কাউকে এখানে এসে কোনো
ওনার নামে। বদনাম ছড়াইছে।
না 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 না, পাপ্পু মিয়া এই এলাকায় আসেই নাই।
হুমকি দামকি কোনো?
হ্যাঁ, আমরা সবাই মিলে গেছিলাম, যাওয়ার পরে বলছে যে এখানে কেসাল করো না, এটা ওয়ারিশের সম্পত্তি, এটা কেউ কেসাল করো না, তোমরা সুষ্ঠুভাবে থাকো, এখানে যার যার মতো বসবাস করো, এখানে কোনো গাঞ্জা উচ্ছৃঙ্খল করো না, দেশের পরিস্থিতি ভালো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন যত এই মিলামিশা থাকা যায় তত ভালো। এই দেশের এখন পরিস্থিতি খারাপ, এখন যত ঠান্ডাভাবে থাকা যায়, কারোর সাথে ঝগড়া কাজা না করে এখানে তোমাকে ওয়ারিশন ভাগাভাগি করে তোমরা যেভাবে থাকতে পারো ঠিক সেভাবে থাকো, এইভাবেই সমাধান দিচ্ছে পাপ্পু মিয়া।
হ্যাঁ, মীমাংসা দেখা যায়।
ও, তার মানে উনি একের ব্যাপারে কোনো রাগারাগি মানে ধুমকি দামকি
না না না, এই ধরনের কোনো কথা নাই, এই ধরনের কোনো কথা নাই।
না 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 না,
বলছে যে যেভাবে থাকে এটা কাগজের ব্যাপার, কাগজে বুঝবো না, ঠিক আছে? এটা আদালতের ব্যাপার, এটা আমাদের
এটা আইন আদালত বুঝবে।
আচ্ছা,
তোমরা কে জ্ঞানদাম করবা না এখানে, কেউ ওই মারামারি জ্ঞানদাম ফ্যানদাম কেউ
যে যেভাবে অবস্থা থাকবে।
দুলাল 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 মিয়ার প্রতি কোনো উনি ক্ষিপ্ত কোনো ধরনের
করবে না। না না, এই ধরনের কিছু না। দুলালের
আপনারা ছিলেন ওদিন ছিলেন?
হ্যাঁ আমি ছিলাম এখানে, আমরা সবাই ছিলাম।
দুলাল বরঞ্চ পাপ্পু ভাইয়ের উপরে ক্ষিপ্ত এই কারণেই উনি সুস্থ বিচার করছে, সুস্থ বিচার করাতে পাপ্পু ভাইয়ের উপরে দুলাল ক্ষিপ্ত।
উনি আসলো কেন?
কারণ দুলাল চেষ্টা করছে যে পাপ্পু ভাই আমার টাকা পয়সা খাইয়া আমার পক্ষে রায় দোক, কিন্তু পাপ্পু ভাইয়ের নীতি ভালো, আদর্শবান ব্যক্তি, এই এলাকার পুরান রাজনীতিবিদ, ওই হিসাবে উনি সুস্থ বিচার করছে। আর এই কারণেই দুলাল ওনার উপরে ক্ষিপ্ত হইয়া এই ভিডিওগুলো
কিন্তু টাকা পয়সা খায় নাই।
ওনার পক্ষে কেন রায় দিল না?
ভাইরালগুলো করছে। এগুলো মিথ্যা, এই দুলাল যা করছে এগুলো মিথ্যা।
আরেক মিনিট আমি কথা বলি, শেষ। আরেকটু কথা আমি বলি।
ওনার পক্ষে কেন রায় দিল না? আমি এটা
আচ্ছা আরেক মিনিট, যখন পাপ্পু ভাই এখানে এসে সমাধান সুন্দর মতো দিচ্ছে, সে কি করছে আমাদের জন্য একটা সুন্দরভাবে এটি সার্ভে করছে, একটা অভিযুক্ত লিখিত করছে, লিখিতভাবে জানাইছে আজকে 28 তারিখ সেখানে যাওয়ার কথা, সেখানে আমরা যাবো দেখিয়া সে মিথ্যাভাবে আরেকটা মামলা আমাকে জড়াই দিচ্ছে, যাতে আমরা ওখানে না যেতে পারি, মানে আমাকে কালারিং বানাইছে যে পাপ্পু ভাই কেন আমাদের এখানে আসলো, ঠিক আছে, এই জন্য আসলো কেন, এই জন্য আমাদের একটু ব্যাক রেকর্ড করে এই কাজটা সে করছে, সে
আপনারা কি
যেটা আমরা ওখানে না যেতে পারি।
মিথ্যাভাবে।
জানেন, আপনারা কি বলতে চাচ্ছেন পাপ্পু ভাইয়ের ব্যাপারে বলেন তো? এখানে কোনো ই আছে
না, সে লোক
পাপ্পু ভাই সে
নাকি তার?
ভালো, আমরা এটাই হে মিলাই দিছে মীমাংসার ভিতরে জর্গাজাটি চায় না সে।
যথেষ্ট লোক ভালো, হ্যাঁ, সে কোনো অস্বাভাবিক কাজ করবে না, বরং সে তোমরা কোনো গ্যাঞ্জাম গুঞ্জাম করো না, তোমরা সুন্দর মতন থাকো, এখানে কোনো গ্যাঞ্জাম সৃষ্টি করা যাইব না, যে পাইব সে নিব, এগুলোই। কিন্তু সে কোনো ইতি করে না এখানে।
কোনো তার কোনো দোষ নাই?
না, তার কোনো দোষ নেই।
না না, তার কোনো দোষ নাই, তার মতন কোনো লোকই হয় না। সে লোক খুব যথেষ্ট ভালো লোক, এলাকা ভিত্তিক কেউ কইতে পারবো না যে সে লোক খারাপ।
আপনারা সবাই জানেন পাপ্পু ভাইকে সবাই সম্পর্কে জানেন?
হ্যাঁ সবাই জানে, জিজ্ঞেস করো,
চিনি আমরা বহুদিন ধরে এক জায়গায়
আমরা দীর্ঘদিন ধরে এখানে চিনি, তার
সবাই জানে।
আমরা সবাই চিনি।
মতন কোনো লোকই হয় না,
এখানে পাপ্পু মিয়া খুব নিরীহ লোক, হ্যাঁ, কোনো উচ্ছৃঙ্খল না, উচ্ছৃঙ্খল লোক না।
সে যথেষ্ট ভালো লোক।
হ্যাঁ
উনি পাশের বাড়িওয়ালা, উনি পাশের বাড়িওয়ালা।
কে আপনার এই পাশে বাড়ি?
হ্যাঁ পাশের বাড়ি।
হ্যাঁ জি,
ওই ঘটনার সময় কি ছিলেন ওই দিন?
হ্যাঁ ছিল।
ছিলাম, আমরা ছিলাম।
তাহলে পাপ্পু ভাইয়ের ব্যাপারে ধরেন কোনো
না না না, এরকম কোনো রেকর্ড পাপ্পু মিয়ার নাই।